মৌসুম বেনজির নূরের আজকে সংবর্ধনা অনুষ্ঠান কালিয়াচক কালকাপুর রেলগেটের পার্শ্বে কারবালা ময়দানে।
এটা মনে করবেন না যে কংগ্রেস করেছে। প্রত্যেকটি দলকে জওহরলাল নেহরুর সমান মর্যাদা দিয়ে ডেকে প্রত্যেকটি জাতি ধর্মের মানুষের প্রতিনিধিত্ব দেখে তাদের পরামর্শ অনুযায়ী সংবিধান রচনা হয়েছে। এই সংবিধানকে, আপনার অধিকারকে শেষ করার চক্রান্ত চলছে। তারা হিন্দু সম্প্রদায়ের ভালো করবে না, এটা নিশ্চিত থাকুন। হিন্দুদের তো শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইবের রিজার্ভেশন আছে, সেটা তুলে দেওয়ার একটা চক্রান্ত। মমতা ব্যানার্জিও তাকে সহযোগিতা করছে।
লাইভ করো।
তিনিও চাইছেন যে মুসলমানরা হিন্দুরা যেন কোথাও চাকরি বাকরি না পায়, কোথাও তারা এমএলএ এমপি না হতে পারে।
একবার করে ঘুরে এবার এদিকে।
যদি রিজার্ভেশন না থাকতো শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইবের, তাহলে কোনোদিন একজন শিডিউল কাস্টকে তারা প্রার্থী করতেন না। ফলে এই কথাটা মনে রাখবেন, ইসলাম চিরদিন মাজলুমের পক্ষে থাকে, অত্যাচারিতর পক্ষে থাকে, অত্যাচারীর পক্ষে থাকে না। আপনি যদি প্রকৃত আল্লাহ এবং আল্লাহ রসুলকে বিশ্বাস করেন, তাহলে মনে রাখবেন আপনার দায়িত্ব হচ্ছে অত্যাচারীর বিরুদ্ধে এক হওয়া। আমরা সবাই আগামী দিনে যারা অত্যাচার করছে, আপনারা সবই জানেন, সবাই জানেন, কেউ বোকা নয় এই পৃথিবীতে। প্রত্যেকটা মানুষকে সমানভাবে আল্লাহ তাআলা এই মাথার মধ্যে ব্রেন বুদ্ধি দিয়েছে। আমরা সবাই বুঝতে পারছি কে অন্যায় করছে, কে ন্যায় করছে।
ওই আর এখন চেয়ার আছে, বস।
আপনারা কংগ্রেসকে বাঁচাবেন না, সিপিএমকে বাঁচাবেন না। আপনারা নিজেদের কথা ভেবে যাকে প্রয়োজন মনে হবে, যে আপনার জন্য ভালো করবে, সে তাদের সাথে থাকবেন। এই যে আজকে আমরা এখানে এসেছি, আমার নেতা, আমার মানে সাংসদ, তাতে এমপির যা ডিউটি ছিল, দায়িত্ব ছিল, এটাকে স্যাংশন করে দেওয়া, সেটা করেছেন উনি। যারা করতে দিচ্ছেন না, তার বিরুদ্ধে আপনার তখন এই শক্তিটাও কাজে লাগাতে হবে। কারণ যদি একজনের নাম এসআইআর নামে বাদ দেয়, এই বিডিও অফিসে আপনাদের সবাইকে ঢুকতে হবে। ঢুকবেন তো? একজনের নাম যদি বাদ হয়, তার ফাজলামি পেয়েছে মানুষকে নিয়ে। একদিকে তুমি সংবিধানের কথা শপথ নিচ্ছ, যে কোনো এমএলএ, এমপি যখন যায়, শপথ নেয়, যখন পদ নেয়, গ্রহণ করে, তখন সংবিধানের শপথ নিতে হয়, সংবিধানের শপথ নিতে হয়। অথচ প্রতিনিয়ত, প্রতিদিন সংবিধানের বিরোধী কথা। রোহিঙ্গা বলা হচ্ছে, রোহিঙ্গা কথাটা শুনতে ভালো আপনাদের? রোহিঙ্গা আমাদের মুসলমানদেরকে বলা হচ্ছে, ওই রোহিঙ্গা অরিজিনাল হচ্ছে না, কিন্তু রোহিঙ্গা আপনাকে অসম্মান করা হচ্ছে, জেহাদি আপনাকে বলা হচ্ছে, আপনাকে বাংলাদেশি বলা হচ্ছে। এটা কারো বাপের দেশের নয়, এটা আমার পূর্বপুরুষ, 1 লক্ষ বছরের বাসিন্দা এখানকার। আমার মাটি বলে দিবে আমি এখানে মাটি থেকে এসেছি। ফলে সবাই ভালো থাকবেন, মানুষকে ভালো রাখবেন, এই কথা বলে আমার কথা শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।
বন্দে মাতরম। Mausam Noor welcome. Mausam Noor welcome.
Isada welcome. Isada welcome. Vande Mataram. জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। মৌসম নূরের সংবর্ধনা সভায় দলে দলে যোগ দিন। মৌসম নূরের সংবর্ধনা সভায় দলে দলে যোগ দিন। বিক্ষোভ সমাবেশে দলে দলে যোগ দিন। মৌসম নূর welcome. Mausam the welcome. Mausam the welcome. Isada welcome. Isada welcome.